উম্মাহ নেটওয়ার্কের নামে প্রতারণা, একটি জরুরি বিজ্ঞপ্তি, একটি জরুরি বিজ্ঞপ্তি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় উম্মাহ নেটওয়ার্ক পরিবার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবসময় ভালো থাকুন, আল্লাহর কাছে আমরা সবসময় এই দোয়াই করি। এই সংকট সংকুল সফরে যারা উম্মাহ নেটওয়ার্কের সঙ্গে আছেন, যারা নিয়মিত উম্মাহ নেটওয়ার্ক থেকে উপকৃত হন, যারা লাইক ও কমেন্ট করে উম্মাহ নেটওয়ার্কের মূল্যবান মেসেজগুলো ছড়িয়ে দিতে সহায়তা করেন, তাদের সবাইকে আল্লাহ তাআলা কবুল করুন। ইনশাআল্লাহ হাসরের ময়দানে আপনাদের এই নেক আমলের সওয়াব আপনারা দেখতে পাবেন। আজ আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কিছু অবুঝ ভাই উম্মাহ নেটওয়ার্ক সহ আমাদের অফিসিয়াল চ্যানেলগুলো নিয়ে নানা ধরনের গর্হিত কাজ করছে। কেউ চ্যানেলগুলোর লোগো ও টাইটেল ব্যবহার করে নকল চ্যানেল তৈরি করছে, কেউ নিম্নমানের ও ভুলে ভরা কন্টেন্ট তৈরি করে উম্মাহ নেটওয়ার্কের নামে চালিয়ে দিচ্ছে, কেউ উম্মাহ নেটওয়ার্কের নামে অর্থ কালেকশন করছে, কেউ এমনভাবে কথা বলছে যেন সে শাইখের সঙ্গে পরিচিত বা উম্মাহ নেটওয়ার্ক সংশ্লিষ্ট কেউ।
আমাদের বিকাশ নাম্বার স্ক্রিনে দেওয়া হলো। যাদের অ্যামাউন্ট বেশি তারা ব্যাংকের মাধ্যমে দান করতে পারেন। দান করার ক্ষেত্রে আল্লাহ তাআলা আমাদের চিত্তকে উদার করে দেখ।
আমরা সুস্পষ্ট ভাষায় ঘোষণা করছি, আমরা কখনো অনলাইনে অর্থ কালেকশন করি না। আমরা আমাদের কোনো বক্তব্য এডিট করে উপস্থাপনের অনুমতি দেই না। যারা এই জঘন্য গর্হিত কাজগুলো করছেন তাদেরকে বলতে চাই, প্রিয় ভাইয়েরা, কেন আপনারা দ্বীনের কল্যাণে নিবেদিত এই চ্যানেলগুলোর সুনাম নষ্ট করছেন? কেন মুমিন ভাইদের সঙ্গে ধোঁকাবাজি করছেন? কেন উম্মাহ নেটওয়ার্কের নাম ব্যবহার করে সাদাকা চাইছেন? আপনারা যা করছেন নিঃসন্দেহে তা হারাম কাজ। আপনাদের এসব কাজের জন্য হাসরের ময়দানে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। তাই আল্লাহকে ভয় করুন, এসব অন্যায় কাজ থেকে তওবা করুন। প্রিয় উম্মাহ নেটওয়ার্ক পরিবার, আমরা আপনাদেরকে অনুরোধ করব, এই ফেক চ্যানেলকে আমাদের চ্যানেল মনে করে ভুল করবেন না। সাবস্ক্রাইবার সংখ্যা দেখেই আপনারা সহজেই আমাদের আসল চ্যানেলটি চিনতে পারবেন। প্রিয় ভাইয়েরা, আমরা উম্মাহ নেটওয়ার্ক টিমের সঙ্গে যুক্ত সবগুলো চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, যাতে আপনারা ফেক চ্যানেলগুলোকে আমাদের চ্যানেল ভেবে ভুল না করেন। ইউটিউবে আমাদের মোট চ্যানেল সংখ্যা ছয়টি। এক, উম্মাহ নেটওয়ার্ক, সাবস্ক্রাইবার সংখ্যা ছয় লক্ষ সাতষট্টি হাজার।
দুই, উম্মাহ নিউজ, সাবস্ক্রাইবার সংখ্যা এক লক্ষ একষট্টি হাজার। তিন, ইবাদা, সাবস্ক্রাইবার সংখ্যা এক লক্ষ আটচল্লিশ হাজার। চার, ভয়েস অফ ইসলাম, সাবস্ক্রাইবার সংখ্যা এক লক্ষ সাত হাজার। পাঁচ, সালিহাত, সাবস্ক্রাইবার সংখ্যা বাইশ হাজার। ছয়, উম্মাহ স্টুডিও। আলহামদুলিল্লাহ, আমাদের সবগুলো ইউটিউব চ্যানেল দ্বীনের কল্যাণে উৎসর্গিত এবং সব ধরনের অ্যাড মুক্ত। আমাদের চ্যানেলগুলোর যে কোনো ভিডিও আপনাদের নিজস্ব চ্যানেলে আপলোড করতে পারেন, তবে শর্ত হলো কোনো ধরনের এডিট করা যাবে না, সংযোজন বিয়োজন করা যাবে না, আর কোনো ভাই যেন আমাদের অফিসিয়াল লোগো ব্যবহার না করেন, কারণ এতে মুসলিম ভাইয়েরা প্রতারিত হন, আর প্রতারণা কোনো মুমিনের কাজ হতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দিন। উম্মাহ নেটওয়ার্ক পরিবারের সবাইকে কবুল করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।